তো অবশ্যই একটু সাপোর্ট করবেন সবাই। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই ইউটিউবে আসছি, তো একটু ভালোবাসা দিবেন আর একটু বেশি বেশি কমেন্ট করবেন। চুলগুলা কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক ভাই বন্ধু, আপনাদেরকে আবারও সালামু আলাইকুম। আর সামনে ঈদ আসতেছে, তো আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। অবশ্যই ঈদে আসবেন আমাদের বাড়িতে, ঘুরে যাবেন। তো আমার আইডিটা আসলে ফিউজ হয়ে আছে, মানে একদম ফ্রিজ হয়ে মতো হয়ে আছে। তো সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওগুলা, আর একটু কমেন্ট করবেন। আমার ভিডিওতে একদমই খুব কম কমেন্ট পড়ে, যার কারণে একটু সমস্যাতে আছি। তো অবশ্যই বেশি বেশি একটু কমেন্ট করবেন। লাইভে তো খুব একটা বেশি কেউ জয়েন করে না, তারপর চেষ্টা করি আপনাদের মাঝে একটু সময় লাইভে আসার জন্য, একটা ট্রাই করি আর কি। কেউ যদি লাইভে আসে, আর আপনাদের মধ্যে কেউ যদি আসে, তাই একটু চেষ্টা করি লাইভে যেন কেউ আসে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু? অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আর একটা লাইক করবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই ইউটিউব জগতে আসা, তো অবশ্যই একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমি এখানে পড়ে আছি, তো একটু ভালোবাসা দিবেন। এক দুইজনের বেশি লাইভে কেউ আসে না, আমার আইডিটা একদম ফিউজ হয়ে আছে, তো খুব বেশি ফিউজ হয়ে আছে, যার কারণে একদমই কেউ লাইভে আসে না, বা আমার আইডিতে খুব একটা বেশি ভিউ হচ্ছে না। তো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা যদি একটু ভালোবাসা না দেন তাহলে আগামীতে একটু ভালো কিছু করার উদ্দেশ্য থাকলেও কিন্তু হবে না, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া অল্প একটুও আগানো সম্ভব না। আপনাদেরকে প্রয়োজন, আমার খুবই প্রয়োজন। তো একটু লাইভটা শেয়ার করে দিবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওতে যাই ভিউ আসে আলহামদুলিল্লাহ মোটামুটি চলে, কিন্তু একদমই কমেন্ট পড়ে না, একদমই কমেন্ট পড়ে না, কেউ কমেন্টই করে না। তো অবশ্যই একটু কমেন্ট করবেন, ভিডিওগুলা কেমন লাগে, ভিডিওগুলা হচ্ছে কি না, আপনাদেরকে মজা দিতে পারতেছি কি না, হাসাইতে পারতেছি কি না। আর যদি ভুলগুলা থাকে সেগুলোও কমেন্টে বলবেন, তাহলে একটু মানে চর্চা হয় আর কি।
তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন, একটু বেশি করে সাপোর্ট করবেন। আপনাদেরকে খুবই প্রয়োজন, আমার খুবই প্রয়োজন, একটু বেশি বেশি সাপোর্ট করবেন প্লিজ গাইজ, একটু বেশি বেশি সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, আপনাদেরকে খুব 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 বেশি প্রয়োজন। তো যাই হোক, আসলে এখানে একটা খাট আর কি, আমি খাটে বইসা লাইভ করতেছি অ্যান্ড আমি ভিডিওগুলো এখানেই মেক করি। আমার ভিডিও আমি একাই করি। ছোট একটা স্ট্যান্ড কিনছিলাম, ওই বেশি টাকা নেয় নাই, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এটা ছয়শো টাকা গেছে। তো ছয়শো টাকা এই আমি অনলাইন জগতে মাত্র ছয়শো টাকায় খরচ করছি, তাও এই একটা স্ট্যান্ডের জন্য। আর খুব একটা বেশি কখনো খরচ করি নাই। তো thank you বড় ভাই লাইভে লাইকটা করার জন্য, আপনাকে খুব খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ। সত্যি খুব খুশি হয়ে গেছি লাইকটা করার জন্য, আপনাকে খুব ধন্যবাদ। একটা ভাই লাইভে এসে একটা লাইক করছে, আমি খুব খুশি হয়ে গেছি। আমার এইটা বলতে হবে যে এই একটা লাইক আমার জন্য অনেক কিছু। আপনাদের মতো এই একজন একজন করে লাইক করলে আমি খুব খুশি হই, কারণ কেউ একজন তো একটা লাইক করছে আমার লাইভে, এটাই আমার মন ভরে গেছে। তো একজন ভাই আমার এখানে লাইভে লাইক করে গেছে, তো খুব।